আপনি জীবনে যদি সফল হতে চান তাহলে প্রচুর প্রচুর কষ্ট করতে হবে, ধৈর্য থাকতে হবে, হিংসা করা যাবে না, যে জায়গায় হোক, প্ল্যাটফর্মে হোক আর বাইরে হোক। হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে আজকে কিন্তু একদম সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম, যেহেতু বাচ্চাদের স্কুল আছে। এই যে উঠে যাওয়ার পরে ঘর দুয়ার পরিষ্কার করে সব কিছু কাজ করে তারপরে এই যে রান্না করে চলে আসলাম। মেয়ে তো একদম সকালে বের হয়ে গেল 7টার দিকে, আর আপনার ভাইও বের হয়ে গেছে 8টার দিকে। তাদের নাস্তা খাওয়া শেষ হওয়ার পরে তারপরে এই তো বাচ্চার জন্য পরোটা বাজতেছি, নিজের জন্য পরোটা বাজবো। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার ছেলেকে নিয়ে স্কুলে যাব। আবার 1-1.5 ঘন্টা লাগবে ছেলেকে নিয়ে আসার। একসাথে বসে থাকি মা ছেলে, আসি না, ছেলে ছুটি হওয়ার পরে আসি। তো আমি সব সুন্দর করে ঘরটা গুছিয়ে নিলাম, কারণ কি স্কুল থেকে আসার পরে কোনো কাজ করতে ভালো লাগে না, এই জন্য আগে পরিষ্কার করে নিলাম। ঘর একদম মুছেও ফেলি। আমি সবসময় সকালবেলা কাজ করতে পছন্দ করি। এবং ছেলেকে পরোটা খেতে দিলাম যে তুমি খাবারটা শেষ করো, ড্রেস পরে বসে আছে, তো আর 5 মিনিট 6 মিনিটের মধ্যে বের হয়ে যাবে। এবং এইমাত্র এই তো স্কুল এখন দিয়ে আসার পরে এখন ছুটি হয়ে গেছে। ছুটি হওয়ার পরে এই তো বাচ্চাদের নিয়ে আসতে আমি চলে গেলাম। এই তো ছেলে একটু ক্লাস থেকে বাইর হওয়ার পর একটু দৌড়াদৌড়ি করতেছে। ছেলেরা স্কুল বন্ধ থাকলে বাচ্চারা একদম মন মানসিকতা খারাপ হয়ে যায়, যখন একটু খোলা থাকে তখন খুবই ভালো লাগে। এই তো দেখেন আমরা কিন্তু এই রেল লাইনটা পার হয়ে এপার আসতে হবে, কত দুর্ঘটনা ঘটতে পারে মানুষ। এই যে তারপরে দেখেন ট্রেনটা যাওয়ার পরে আমরা রাস্তাটা পার হলাম। কত কষ্ট করে দেখেন, একটু সবসময় দোয়া করবেন আমাদের বাচ্চাদের জন্য, আমাদের জন্য, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আপনাদের জন্য দোয়া করতেছি। এই তো স্কুল থেকে আসার পরে শাক কাটলাম, ভাত বসাইলাম, বসায় তারপরে ডাঁটার শাক কাটলাম, এগুলি রান্না করব। সম্পূর্ণ ভিডিও দেখবেন, পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আর হিংসা তো একদম করতে পারবেন না, কারণ কি হিংসা করলে আপনি কখনোই এগিয়ে যেতে পারবেন না। এতে কিন্তু রাঙামরিচ নিয়ে আসছি আসার সময়। আমরা বাজার দিয়ে ভিতরে দিয়ে আসতে হয়, এই জন্য বাজারগুলি তাজা সবজি টবজি নিয়ে আসা যায়। তারপর শাক আর ডাঁটা আপনার ভাইয়াই ভোরবেলা নিয়ে আসছে। এগুলি আসার পরে যে আমি কাটাকাটি করতেছি, আর ছেলের জন্য এক চুলা ডাল বসাইছি। এত কিছু থাকার পরে আমার ছেলে ডালের ভর্তা পছন্দ করে, তার জন্য ডাল সিদ্ধ করতেছি। এই তো আমার শাক ভাজি প্রায় হয়ে গেছে। আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না যে ভিডিওর ভিতরে ভালো কোনটা খারাপ কোনটা। আর কাজগুলি সবসময় গুছিয়ে করার চেষ্টা করি, গুছিয়ে কাজ করতে আমার খুব ভালো লাগে। আর এলোমেলো কাজ থাকলে আমি কোনো সময় ভালো লাগে না আমার। আমি সব সময় কাজ শেষ করে তারপর রান্না বান্না করার জন্য চলে আসি। এই তো মাছটা কাটার পরে এখন তরকারিটা ভালো করে মশলা দিয়ে ভালো করে কষাবো। কষানোর পর একটা ভিডিও তৈরি করতে যে কতটা কষ্ট, যে তৈরি করে সে বোঝে, অন্য কেউ বুঝবে না। অতএব খারাপ কমেন্ট করবেন না, চেষ্টা করবেন প্রচুর প্রচুর ভালো কমেন্ট করার। আর আপনার যদি কমেন্ট না করেন তাহলে আপনার বাড়িতে আমরা পৌঁছাতে পারবো না। আর অনেকে বলে কি ভিডিও তৈরি করেন, কি ভিডিও বানান, এগুলি না বলে আপনারাও চেষ্টা করেন এভাবে, যাতে সামনে এগিয়ে যেতে পারেন। আর বসে না থেকে আপনারা সময়টাকে কাজে লাগান। বাসায় বসে অনেক কাজ করা যায়। কেন অন্যের দোষ ধরবেন, অন্যের ভুল ধরবেন, এগুলি না ধরে দেখবেন আপনিও পারবেন। কেন পারবেন না? আমি এই দেখেন চিংড়ি মাছের তরকারি আজকে ডাঁটা, আলু আর টমেটো দিয়ে রান্না করলাম, খুব ভালো লাগছে। আজকে অনেকদিন পরে ডাঁটা খেলাম। আর আপনার কলমি শাক রান্না করলাম, ভাজি করলাম, রান্না ভাজি করলাম। আর ছেলের জন্য ডালের ভর্তা, সে কিছু দিয়ে খাবে না, লেবু দিয়ে আর ডালের ভর্তা দিয়ে ভাত খাবার খেতে বসলো। আর আমি আর আমার মেয়ে এই শাক দিয়ে খেতে বসলাম। মেয়েও খাবে না, মেয়ের জন্য আবার ডিম ভাজলাম। এই তো সন্ধ্যায় বাচ্চাদের জন্য একটু নাস্তা তৈরি করলাম, মাংস ফ্রাই করলাম, আলু করলাম। এগুলি আমি সন্ধ্যার আগেই সব মশলা মেখে ম্যারিনেট করে রেখে গেলাম। আমি আবার একটু ঘুরতে গেলাম, ঘোরার পরে নামাজ পড়ে তারপরে এই তো এগুলি ভাজা শুরু করলাম। এত সুস্বাদু হয়েছে আপনার খাবারগুলো। বা বাচ্চাদের যদি আপনি এইভাবে তৈরি করে দেন, কখনো বাইরের খাবার খেতে মন চাইবে না। কারণ চেষ্টা করবেন ঘরের খাবারটা বাচ্চাদের দেওয়ার জন্য। বাইরের যে তেলটা ব্যবহার করে, অনেক দিনের তেল, ওটা আপনার বুক ব্যথা করে এবং বাচ্চাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয়। অনেক সময় আছে খাবার রুচি কমে যায়। এই জন্য ঘরে যথেষ্ট পরিমাণ ঘরেই তৈরি করা যায়, সব খাবার ঘরে তৈরি করা যায়। আপনারা চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আজকে কিন্তু আল্লাহ হাফেজ।